প্রায়শই শুনে থাকি নানা বয়সী মানুষ কোমর ব্যথায় ভুগে থাকেন। এই কোমর ব্যথা সাধারণত কোন কারণে হয়ে থাকে?
অনেক ধন্যবাদ, খুবই গুরুত্বপূর্ণ টপিকস। আসলে একটা গবেষণায় দেখা যাচ্ছে যে 80% মানুষ জীবনে কোনো না কোনো সময় কোমর ব্যথায় আক্রান্ত হয়ে থাকে। তো এর বেশিরভাগ যে কারণ আমরা পাই সেটা হলো আমাদের মেকানিক্যাল কারণ, যেটাকে আমরা বলি আমাদের পোস্চারাল কারণ। আমরা দীর্ঘক্ষণ বসে কাজ করি, দীর্ঘক্ষণ দাঁড়িয়ে কাজ করি, অনেক সময় ব্যাড পোস্চার বলি আমরা, যে অনেক সময় ঝুঁকে অনেকক্ষণ লেখালেখি করছি বা কম্পিউটারে কাজ করছি, অনেকে উপুড় হয়ে শুয়ে আমরা নেট ব্রাউজ করি, সেটা মোবাইলে কখনো ল্যাপটপে। এই যে মানে পোস্চারাল যে আমাদের ভুল ত্রুটি হয়, সেখান থেকে কোমরের মাংসপেশিগুলো এক ধরনের সমস্যা তৈরি করে, যেটা স্পাজম বলি আমরা। এটা থেকে মূলত ব্যথাটা শুরু হয়। পরবর্তীতে আমরা যেটা করি যে এটা ইগনোর করি, অবহেলা করি, আস্তে আস্তে একটা সময় যে ব্যথাটা সিভিয়ার হয়। এছাড়া বেশ কিছু কারণ আমরা দেখি যে আমাদের স্পাইনে মেরুদণ্ডের হাড়ের মাঝে একটা দুই ভার্টিব্রার মাঝখানে একটা জেলি লাইক সাবস্টেন্স থাকে, সেটা অনেক সময় সরে যেয়ে নার্ভের উপর কম্প্রেস করে, সেই কারণে ব্যথা হতে পারে এবং ব্যথাটা কোমর থেকে রেডিয়েট করে পায়ের দিকে চলে যেতে পারে, যেটাকে আমরা ডিস্ক প্রোল্যাপস বা ডিস্ক হার্নিয়েশন বা মেডিকেল ভাষায় এটাকে আমরা PLID বলি, প্রোল্যাপস লাম্বার ইন্টারভার্টিব্রাল ডিস্ক।